ভাই, আমার একামাটা বুঝছো কুরুপ মারি দিছে, এসপিআর হওয়ার পরে কুরুপ হয়ে গেছে। হ্যাঁ, এসপিআর আগে কুরুপ ছিল না।
আসসালামু আলাইকুম। ইকামার মেয়াদ যদি না থাকে তাহলে কফিল কিভাবে হুরুব দেয়? ইদানিং অনেক ব্যক্তিরাই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, হয়তো আপনারা স্ক্রিনে তাদের মেসেজগুলি বা কমেন্টগুলি দেখতে পাচ্ছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে ভাই আমার ইকামা এক্সপায়ার, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আমার ইকামা এক্সপায়ার, তারপরও আমার কফিল আমাকে কিভাবে হুরুব দিয়েছেন? এবং অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে বর্তমানে হুরুবের সিস্টেম নাকি বন্ধ। দেখেন, বর্তমানে ডাইরেক্ট হুরুব না দিতে পারলেও কিন্তু আপনাকে আপনার কফিল টার্মিনেট করতে পারে। এখন কথা হচ্ছে আপনার ইকামার মেয়াদ নাই, তারপরও আপনার কফিল আপনাকে কিভাবে হুরুব দিয়েছেন বা কিভাবে আপনার ইকামাতে হুরুব চলে আসছে। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, আপনার কোম্পানির সাথে আপনার একটি কাজের কন্ট্যাক্ট আছে, এক্ষেত্রে আপনার কফিল খুব সহজে কিন্তু আপনাকে হুরুব দিতে পারবে। আপনার কফিল আপনাকে আপনার কন্ট্যাক্টটি টার্মিনেট করে দেবে এক সেকেন্ডের ভিতরে। তখন ষাট দিনের ভিতরে যদি আপনার এখানে মেসেজ আসে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছেন। যদি আপনার কিওয়া অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনার এখানে মেসেজ আসবে যে আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছেন, আপনার হাতে ষাট দিন সময় আছে, এই ষাট দিনের ভিতরে আপনাকে সৌদি আরব ছাড়তে হবে অথবা অন্য জায়গায় বৈধ হতে হবে। যদি আপনার কিওয়া অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনার কফিল বা আপনার মালিক আপনাকে টার্মিনেট করার পর আপনার মোবাইলে কোনো প্রকার মেসেজ আসবে না। এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি, বর্তমানে কিওয়া অ্যাকাউন্ট সবচাইতে গুরুত্বপূর্ণ একটি অ্যাকাউন্ট। এই কিওয়া অ্যাকাউন্ট ছাড়া আপনি বর্তমানে সৌদি আরবে কখনোই চলতে পারবেন না। যে কোনো কিছু করতে গেলে কিন্তু আপনাকে এখন এই কিওয়া অ্যাকাউন্টের সাহায্য নিতেই হবে। অনেকে এটিকে কুয়া বলে থাকেন। এখন কিন্তু এই কিওয়া বা কুয়ার মাধ্যমে কিন্তু আপনি মক্তব আমেলের বা সৌদি জাওয়াজাতের অ্যাপয়েন্টমেন্টও নিতে পারবেন। আগে এই সিস্টেমটি ছিল না, এখন আপনি এই কুয়ার মাধ্যমে মক্তব আমেল অথবা সৌদি জাওয়াজাতের অ্যাপয়েন্টমেন্ট আপনি এখান থেকে বুক করতে পারবেন। অনেকে আছেন মক্তব আমেল বা জাওয়াজাতে যাতায়াত করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে আপনি এখান থেকে একটি ডেট সিলেক্ট করে কিন্তু ওই তারিখ অনুযায়ী ওইখানে গিয়ে আপনি সাক্ষাৎ করতে পারবেন। আবারও বলছি, যদি কিওয়া অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাদের এখানে মেসেজ আসবে না। যদি আপনারা চান আমি আগামীকালকে আপনাদেরকে একটি ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা কিওয়া অ্যাকাউন্ট খুলতে পারবেন। বর্তমানে অনেক নতুন প্রবাসীরা আছেন, আপনারা এখনও কিওয়া অ্যাকাউন্ট খোলেননি। আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে আপনারা কিওয়া নিয়ে কোনো প্রকার ভিডিও চান কিনা, যে কিওয়া কিভাবে খুলতে হয়। তো এখন আসেন কিভাবে আপনার কফিল আপনাকে হুরুব দেয়। আপনার ইকামার মেয়াদ নাই দুই মাস, তিন মাস, চার মাস। এখন অনেকেই ভাবেন যে আমার ইকামার মেয়াদ নাই, আমার কফিল আমাকে আর কি করবে, কিছুই তো করতে পারবে না। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে আর আপনার কোম্পানির সাথে আপনার একটি এগ্রিমেন্ট বা যেটাকে আমরা কন্ট্যাক্ট পেপার বলে থাকি, আপনার কোম্পানির সাথে যদি এরকম কোনো কন্ট্যাক্ট পেপার থেকে থাকে আর আপনার ইকামার মেয়াদ যদি ছয় মাসও এক্সপায়ার হয়ে থাকে আর আপনার কন্ট্যাক্টের মেয়াদ যদি থেকে থাকে, তাহলে আপনার কোম্পানি, আপনার মালিক ওনার কিওয়া অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে আপনার কন্ট্যাক্টটিকে এক সেকেন্ডে টার্মিনেট করে দেবেন। আর এই টার্মিনেট করার পর আপনার ষাট দিন পরে আপনার এখানে হুরুব চলে আসবে।
যদি আপনি ষাট দিনের ভিতরে জানতে পারেন তাহলে আপনি একটি পদক্ষেপ নিতে পারবেন। যদি আপনি ষাট দিনের ভিতরে জানতে না পারেন যে আপনার কফিল আপনাকে টার্মিনেট দিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু ষাট দিন অতিক্রম হয়ে যাওয়ার পর আপনার এখানে ডিরেক্ট হুরুব চলে আসবে। আর এই হুরুবটি আসার পর আপনি বর্তমান সময়ে একটি সমাধান করতে পারবেন না, কারণ এখন হুরুব কাটিয়ে কাফালা হওয়ার কোনো প্রকার সিস্টেম এখন সৌদি সরকার রাখেনি বা চালু নাই। যেটা আগে দিয়েছিল ওই সুযোগগুলো শেষ, এখন নতুন করে কোনো প্রকার সুযোগ দিচ্ছে না। এইভাবে কিন্তু আপনাদের কফিল আপনাদেরকে হুরুব দিয়ে থাকে, ডাইরেক্ট হুরুব দিতে পারে না, তবে আপনার কন্ট্যাক্টটি টার্মিনেট করে তারপর আপনার এখানে হুরুব চলে আসে। অবশ্যই যারা ভাবেন যে আমার ইকামার মেয়াদ নাই, আমার কফিল আমাকে কিছু করতে পারবে কিনা, আমি কোম্পানি থেকে চলে যাই, আপনার ইকামার মেয়াদ না থাকলেও আপনি চেষ্টা করবেন যে আপনার কন্ট্যাক্টের মেয়াদ আছে কিনা ওই দিকে খেয়াল রাখার জন্য। তা না হলে কিন্তু আপনার কফিল আপনাকেও এভাবে টার্মিনেট বা হুরুব দিয়ে দিবেন। আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে ইকামার মেয়াদ না থাকলেও আপনার কফিল, আপনার কোম্পানি আপনাকে কিভাবে হরফ লাগাতে পারে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে একদম নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।